ও মা কি রে, দেখছেন গাইস, জাহাজ পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর, একই কোম্পানির, একই কোয়ালিটি, একই ধারণ ক্ষমতা এবং একই সনদধারী, সব কিছু এক দোনোটার মধ্যে। ইঞ্জিন বলেন যে কোনো বিষয় সব কিছু এক। এটার এম নাম্বার হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো, ওটার হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো এক। আর এটা কোম্পানির শেষ পর্যায়ে পঁচিশ নম্বর ও ছাব্বিশ নম্বর শেষ, এরপর আর নাই, সামনে হয়তো নামলে নামতে পারে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কর্মরত জাহাজ। আমি এই জাহাজে ছোটোখাটো একটা পোস্টে চাকরি করি। এই জাহাজের নাম হচ্ছে রাজমেরিন এবং এর মালিক হচ্ছে সাহারা এন্টারপ্রাইজ, ওই যে ওনাদের অফিসেই বরাবর। কালকে ঈদ, আজকে আমরা আসছি লোড করতে। এবং এখন যেহেতু ফ্রেশ হেড চলে, ফ্রেশ হেড বলতে মানে বাড়তি পানি, বর্ষাকালে যে পানিটা বাড়ে ওইটাকে ফ্রেশ হেড বলে। উজান পানির কারণে যে টানটা হয়, যে পানিটা বাড়ে, ওইটাকে বইয়ের ভাষায় ফ্রেশ হেড বলে। আর কেউ যদি ভুল ধরেন বা আমার চাইতে যদি ভালো জানেন তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, কারণ ভাই আমি শিখতে আইছি, সোজা কথা, আমি হার মানতে আসিনি। এই সিঁড়ি দিয়ে মনে করেন যে উঠবে, আমরা উঠি আর কি, এই সিঁড়ি দিয়ে উঠে এখান থেকে ড্যাং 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 করে হাইটা এই যে রুমে চলে যায়, এই আর কি। তো দেখতে থাকেন, এইটা লম্বা আছে আড়াইশো ফুট এবং প্রথম শ্রেণীর মাস্টার দ্বারা পরিচালিত হয়। আর এখানে হচ্ছে রাজ গ্রুপ লেখা, লেখাটা উঠে গেছে। বোর্ডের অবস্থা ভাই করুণ ভয়াবহ। এই জাহাজটা হচ্ছে ফাইভ মিটারের জাহাজ, দেখতে পাচ্ছেন ফাইভ মিটার, ফাইভ মিটার ড্রাফটের জাহাজ। এটা হচ্ছে আমরা আলাদ ধরছি জোয়ারের। এই এইরকম কিনার আমি এই পর্যন্ত এই জাহাজ চাকরি করি পর্যন্ত এরকম কিনার আমি চাপতে দেখি নাই, কারণ এখন পানি অনেক উপরে তো ওই কারণে। আর সাধারণত অন্য সময় যে সময় আমরা খালি করতে আসি তখন এই যে এখানে যে গাছটা আছে না, আমি আপনাকে দেখাই, এখানে আমরা পিছনে আলাদ ধরছি ওয়ারের কাছে। আর এখানে কয়লা খালি হয়। এটা হচ্ছে আপনার ঘোড়াশাল কালীগঞ্জ। সাধারণত আপনার এই যে যে গাছটা আছে এই গাছের নিচে অন্তত আরও ছয় থেকে সাত ফুট নিচে, সাত ফুট নিচে আপনার পানি থাকে জোয়ারের। আর এখানে যে যেটা যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা পপুলার আছে, আর এটা হচ্ছে রাডার, মানে আমরা বাংলা ভাষায় সুগান পাতা আর ফাঁকা বলি। ফাঁকা ডুবে রয়েছে পানির তলে, দেখা যাচ্ছে না। দোনো জাহাজের সেম কন্ডিশন দেখেন, ব্যবধান কিচ্ছু নেই, একই জায়গায় একই ইঞ্জিনিয়ার একই মালিকের জাহাজ, ব্যবধান নেই। আপনি একটু ব্যবধান, চুল পরিমাণ ব্যবধান মনে হয় বাড়ি করলে করতে পারবেন কিনা তাও সন্দেহ আছে, কারণ কন্ডিশন ইঞ্জিন সব কিছুই এক ভাই।
দেখছেন চাঁদ উঠে গেছে, কালকে কোরবানের চাঁদ। তা আমি বগর বগর করতেছি কেন? আমি বগর বগর করতেছি, আমার ওয়াচ টাইম পূরণ হইতেছে না, ওই কারণে আমি বগর বগর করতেছি, আমি মনিটাইজেশন পাইতেছি না। আমার সাবস্ক্রাইবার আছে কিন্তু আমি মনিটাইজেশন পাইতেছি না। তো যাই হোক, নদীর এখন মানে ভয়াবহ অবস্থা, আমরা খুবই আতঙ্কে ছিলাম আতঙ্কে ছিলাম তার কারণ হচ্ছে আপনার আমাদের ওইখানে কিছুদিন আগে ছয় সাত মাস আগে একবার বন্যা হয়েছে ফেনী জেলাতে। তো পানি দেখলে এখন আমার কলিজের ভিতর মানে চিপ দিয়ে উঠি। কী জন্য চিপ দিয়ে উঠে? যদি আবার যাও, আবার যদি বন্যাটা হয়ে যায়, এই কারণে, বুঝছেন, এই কারণে আমার ভয়টা লাগে। আর এখানে আমি এত পানি দেখি নাই, সত্যি কথা বলতে এই নদীতে এত এত পানি দেখি নাই। তো যাই হোক, এখন আর কিছু করার নাই ভাই। সবার জন্য ঈদ আসলে আনন্দের হয় না। শেষ দুইটা লাইন বলি আপনাকে, শেষ দুইটা লাইন। সবার জন্য ঈদ আনন্দের হয় না, আর ঈদে সবাই ছুটি পায় না। এই নাবিক জীবন বলে আর কি, নাবিক জীবন আসলে আপনি সহজে ছুটি পাবেন না, মানে আপনার মন মতো পাবেন, কিন্তু রোজার ঈদ আর কোরবানি ঈদ, বছরে যে দুইটাই ঈদ, এই দুইটা ঈদ মানে আপনি যে কোনো একরকমের মিল করে যাইতে হইব, তাও কপাল লাগে। এর আগে যে কয়টাতে করছি আশা করি আমি চলে গেছি, কারণ আমি এর আগে সব নিজস্ব লোকের লগে চাকরি করছি, এখন এর পরে নিজস্ব লোকের লগে চাকরি করি না। তো যাই হোক, এখানেও ছুটি, ছুটির ব্যাপারে কি, আমি কিছুদিন আগে ছুটি কেটে আছি, বিশ বাইশ দিন আগে। আবার কোরবানির পর আমার একটা টার্গেট আছে, একটা কাজ আছে, ওই কারণে যাবো, ওই কারণে আমি এখন যাইনি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।